মহান আল্লাহ জানিয়েছেন, হে বিশ্ববাসী মনে রাখো, আমার পরিচয় হলো আমি প্রথম, ওয়াল আখিরু আমি হলাম শেষ, ওয়াজ জাহিরু আমি হলাম প্রকাশিত, ওয়াল বাতিন আমি হলাম গুপ্ত। আমি আপনাদিগকে বোঝাতে চাইছি কি, আমি দ্বিতীয় ব্যাখ্যা পরে দেব গো। তৃতীয় নম্বরে যে শব্দটা এসেছে সে শব্দটা হলো ওয়াজ জাহির, প্রকাশিত। শাইখ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, মহান আল্লাহ পাক নবীকে বিশ্ব মাজারে তিনি প্রকাশিত করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওজন্য প্রত্যেক নবীর কপালে যেমন নূরের ললাটে নূরের ছটাক তিনি লটকে দিয়েছেন, তাদের উপরে যে সহিফা, যে কিতাবগুলো নাযিল হয়েছে তাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা আল্লাহ ঢালোয়া ভাবে আলোচনা করে দিয়েছেন। জোরে বলুন, যাতে পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে অসুবিধা না হয়। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন বারোই রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদেকের সময় আসছেন তিনি কখন? পৃথিবীর মাটিতে এক লক্ষ কিংবা দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীর মাটি থেকে বিদায় হয়ে গেছেন। এমন কি আল্লাহ পাকের নবী কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হয়ে গিয়েছেন। তার পাঁচশো সত্তর বছর পরে আল্লাহ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাচ্ছেন। জোরে বলুন। শুরু করেছেন, তানাকে সৃষ্টি করেছেন কখন? সৃষ্টি করেছেন প্রথমে, পাঠাচ্ছেন শেষে। তানার আলোচনা বিশ্ব মাজারে প্রকাশিত করে রেখেছেন। তিনি গুপ্ত, তানার সম্পর্কে আলোচনা কিছু বিষয় রয়েছে, যে বিষয়টা মেন ভাইটাল পয়েন্ট হলো এটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বিষয় রয়েছে যেগুলো গুপ্ত, মানুষের মাঝে প্রকাশিত প্রকাশিত নয়। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমরা শুনতে বসেছি, সময় লম্বা করব না, চলুন এবারে এগিয়ে যাই। আমি আপনাকে প্রমাণ করাতে চাইছি ওই কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাদীদের ভিতরে আল্লাহ জানিয়েছেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মাজারে তিনি আসছেন বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময়। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মাটিতে আসছেন, চাচা আবু তালেব বলছেন, আমি যেন দেখছি রাসূলুল্লাহকে welcome করার জন্য, স্বাগতম করার জন্য আসমান থেকে চাঁদ আর তারকাগুলো যেন নিচে নেমে আসছে। জোরে বলুন।
আবু তালেব তখনও ঈমান আনেনি, শেষ পর্যন্ত যদিও ঈমান আনেনি। তো আবু তালেব বলছে, আমি রাসূলুল্লাহর জন্মের দিনে দেখছি উপর থেকে যেন আসমানের চাঁদ আর তারকাগুলো নিচের দিকে নেমে আসছে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মাজারে তিনি ভূমিষ্ঠ হলেন। বাবু, এ পর্যন্ত আমি আপনাদেরকে যত কথা শুনিয়েছি, এর পরেও যদি কেউ বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি, কিছু করার আছে? কথা বলেন, কিছু করার আছে? যে তাদের ওই যখন জিজ্ঞাসা করবে তখন ওই কোরআনের আয়াত ঝট করে তুলে আপনার সম্মুখে তুলে দেবে, দিয়ে বলবেন আল্লাহ এই তো কোরআনে বলেছে যে আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি হলাম তোমাদের মতো, তোমাদের মতো মানুষ, আমি তোমাদের মতো একজন মানুষ। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাই এ ভুলটা আমরা আস তাকবীর, নারে তাকবীর, উচ্চ আওয়াজে নারে তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আসবে তো সে লোকটা, তার যদি রাস্তার উপরে এরকম করে তা মুশকিল ব্যাপার। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আছে কে জানি তো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা। আরো একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, বিশ্ব নবী দিবস, নারে তাকবীর। তিনি আসছেন, আমি শেষমেশ ওই একটাই কথা বলেছি, যে আল্লাহ পাক কোরআনের আয়াত অনুযায়ী তিনি যে দাবি করেছেন, শাইখ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মাদারিজুন নবুওয়াতে তিনি সেই গুণাবলীগুলোই ব্যক্ত করেছেন আর রাসূলুল্লাহর ব্যাপারে বলেছেন। একটা বিষয় নিয়ে আপনাদেরকে বুঝিয়েছি, আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ শরীফ। আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছি ওপরের বক্সগুলো চলছে, ওপরেরটা ওইটা একটু বাড়িয়ে দাও বক্সগুলো। বাবা ছেলেরা সকলে চলে এসো বাবু, আমার ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহওয়ালা গণেরা সকলে আসুন। দেখতে দেখতে বেশ কিছুটা রাত হয়েছে, যেহেতু মধ্যরাতের মাহফিল সকলে আমরা কম বেশি জানি। একে একে ওলামা হযরত কেবলা গণেরা।